সবাইকে স্বাগত জানাই মুক্তা অ্যান্ড কিচেনের আরেকটি নতুন পর্বে। আজ আমি আপনাদের কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করে দেখাবো। এখানে আমি আমগুলো ছুলে ধুয়ে নিয়েছি। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। এবার আমগুলো দিয়ে দিব। এবার ঢাকা দিয়ে আমগুলো 5 মিনিট সিদ্ধ করে নিব। আম সিদ্ধ হয়ে গেছে, এবার উঠিয়ে নিব। আমগুলো উঠিয়ে নিয়েছি, এবার ঠান্ডা করে নিব। আম ঠান্ডা হয়ে গেছে, এবার একটি চাকনির সাহায্যে আমের পিউরিটা বের করে নিব। দেখুন, এভাবে আমি সব আমের পিউরিটা বের করে নিয়েছি। চুলাতে আবারও কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমের পিউরিটা দিয়ে দিব।
Amsotto তৈরির জন্য এখানে আমি 1 কেজি আম নিয়েছিলাম। আমগুলো ছিল টক মিষ্টি। আমের পিউরিতে এর জন্য আমি হাফ কাপ চিনি দিব। আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। দিয়ে দিব হাফ চামচ লবণ। এভাবে আমের পিউরিটা আমি 8-10 মিনিট নাড়তে থাকব। এখানে আমি স্টিলের একটি প্লেটে তেল ব্রাশ করে নিয়েছি। দেখুন আমের পিউরিটাও ঘন হয়ে গেছে। এখন প্লেটে ঢেলে নিব। এভাবে প্লেটে আমের পিউরিটা সেট করে নিয়েছি। এখন ফ্যানের বাতাসে 2 ঘন্টা রেখে দিব। দেখুন কত সুন্দর কালার আসছে। দেখুন আমসত্ত্বটা সেট হয়ে গেছে। এখন কেটে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল Amsotto বা mango bar. আপনারাও খুব সহজে তৈরি করতে পারেন।
Mukta and কিচেনের আরেকটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি আমের আচার। এখানে আমি 1 কেজি আম নিয়েছি। আমগুলো এবার কেটে নিব। আম ধুয়ে খোসাসহ কেটে নিয়েছি। এবার লবণ হলুদ মেখে নিব। দেখুন, আমে কোনো জল নাই। জল থাকলে আমের আচার বেশি দিন সংরক্ষণ করা যাবে না। লবণ, চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কিছু মশলা ভেজে গুঁড়া করে নেব। পাঁচফোড়ন, জিরা, শুকনা মরিচ। এবার কড়াইতে দিব সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব পাঁচফোড়ন, তেজপাতা, এলাচ, শুকনা মরিচ, একটা রসুন কুচি। সব কিছু একটু ভালো করে ভেজে নিব। এবার দিয়ে দিব কেটে রাখা আম।
আমগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে দিব এর ভিতর মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 কাপ চিনি। এবার ভালো করে মিশিয়ে নিব। আমগুলো এভাবে নেড়ে চেড়ে 10 মিনিট রান্না করে নিব। দেখুন কত সুন্দর কালার আসছে। আচারটা প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, ভাজি করা গুঁড়া মশলা। মশলাটা ভালো করে মিশিয়ে নিব। আচার হয়ে গেছে, এবার নামিয়ে নিব। তৈরি হয়ে গেল জিভে জল আসা আমের আচার। আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে।
Mukta and কিচেনে সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের আমের চাটনি রান্না করে দেখাবো। আমের চাটনি রান্নার জন্য এখানে আমি দুটো আম নিয়েছি। শুরুতেই আম দুটো ছুলে কেটে নিব। আম ধুয়ে কেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিব সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দিব শুকনা মরিচ, তেজপাতা, পাঁচফোড়ন। এবার দিয়ে দিব আম। আম এভাবে 1 মিনিট ভাজি করে নিব। এখন দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, 3 চামচ চিনি। এখন আমগুলো এভাবে 2 মিনিট নাড়তে থাকবো। চিনি গলে গেছে, এবার দিয়ে দিব জল। জল আমি অল্প পরিমাণে দিব। জল ফুটে গেছে, এবার দিয়ে দিব কয়েকটা কিশমিশ।
ঢাকা দিয়ে 4 মিনিট রান্না করে নিব। আমের চাটনিটা প্রায় হয়ে গেছে। দেখুন আমগুলা সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব ভাজা পাঁচফোড়ন গুঁড়া। আমের চাটনিতে আমি বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা নামিয়ে নিব। আমের চাটনি হয়ে গেছে, এবার নামিয়ে নিব। রান্না হয়ে গেল খুব সহজে সুস্বাদু আমের চাটনি।